ময়নার কিশোরচকে জল নিকাশি ব্যবস্থা পরিদর্শন। বর্তমানে ময়নার অন্যতম সমস্যা হলো জল নিকাশি ব্যবস্থা। ময়নার জল নিকাশি ব্যবস্থা অনুন্নত থাকার কারণে প্রতি বছর ময়নাবাসী জল যন্ত্রণায় ভোগেন। ময়নার সচেতন নাগরিকগণ আমাদেরকে জানান, তাদের ধারণা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের কিশোরচকে জল নিকাশির কোথাও সমস্যা রয়েছে। ময়নার মানুষের কথাকে আমরা সম্মান জানিয়ে এলাকা পরিদর্শনে যাই, এলাকার মানুষজনের সঙ্গে কথা বলি, এলাকাবাসী তাদের মতামত পোষণ করেন। এই প্রসঙ্গে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা মহাশয় ও বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য তথা প্রাক্তন প্রধান কালীপদ মণ্ডল মহাশয় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এখানে যে খালটা রয়েছে, এখানে জল কিভাবে বেরাচ্ছে, কতটা বেরাচ্ছে?
বেরাচ্ছে, হালকা বেরাচ্ছে, হালকা কাটানো, তার বাঁধির উপর দিয়ে যতটা হালকা যাচ্ছে আর কি, হালকা হালকা যাচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম সুবীর সিংহ।
বাড়ি?
বাড়ি নৈছনপুর, সিনিয়র অফিসের কাছে।
জল কিভাবে বেরোচ্ছে, বেশি কি বেরোচ্ছে না কম বেরোচ্ছে?
জল বেরাচ্ছে, এখানে নতুন পুল হওয়ার জন্য একটু মানে বাধাপ্রাপ্ত হচ্ছে, যেটা হচ্ছে সেটা কোনো অসুবিধা হয়নি, চলে যাচ্ছে জল।
আপনার নাম?
বাদল সাউটিয়া।
বাড়ি?
কিশোর চক।
এই সমস্যার কথা বলছেন, কিন্তু এখানে সেরকম কোনো সমস্যা নেই, কারণ এখানকার এলাকার পঞ্চায়েত বা প্রধান তারা তৎপর এই জল নিকাশি বা জল বেরোনোর ব্যাপারে। তারা কোনোভাবেই কোনো মানে গ্রামের বা এলাকার অসুবিধায় সেরকম কোনো ব্যবস্থা করেনি। জিসিবি দিয়ে যথাসময়ে এরা খাল পরিষ্কার এবং জল বেরোনোর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন মান্না, বাড়ি স্থানীয় বাসিন্দা কিশোর চক।
না, নৈছনপুর ওয়ানে তিনটে ব্রিজ হচ্ছে, একটা বেলতলা মোড়, একটা কিশোরচক প্রাইমারি স্কুল, আর একটা তাহাজতের মোড়। তো এই পুলগুলো নিয়ে যে জল বেরোচ্ছে না তা নয়, আমরা তো অলরেডি জল কাটিয়ে একবার সুন্দর করে রেখেছি। আপনারা দেখুন যে জল কিভাবে বেরোচ্ছে। তো অন্য জায়গায় কোনো জল যদি আটকে যায় সেটা পঞ্চায়েত সমিতি তার নিজস্ব দায়িত্বে তারা দেখবেন। তো আমরা আমাদের দায়িত্বে আমরা এই আমাদের এরিয়াটা যতটা পড়েছে আমরা ওটা ক্লিয়ার করা রয়েছে। আমরা কোনো রকম জল আটকে রেখে কোনো ময়নাকে ডুবানোর এরকম মানসিকতা আমরা করি না, আমরা করবও না। যাতে ময়নার জল সুন্দরভাবে বেরিয়ে যায়, মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, সেজন্য আমরা প্রস্তুত রয়েছি। যদি ময়না পঞ্চায়েত সমিতি আমাদেরকে বলে যে কোনো জায়গায় আমাদের ত্রুটি আছে, নিশ্চিতভাবে আমরা দেখব।
এই ব্রিজটা যে হচ্ছে এটা কতদিন লাগতে পারে বলে মনে হয়?
এটা আপনি ধরে রাখুন এখনও এক বছর।
আপনার এলাকায় আমাদের কাছে যেটা হচ্ছে এই খালের উপরে তিনটা ব্রিজ হচ্ছে, তো তাদের উদ্বোধন বা সমাপ্ত কবে হতে পারে?
না, এখন বর্তমান দুটো ব্রিজ প্রায় কমপ্লিটের পথে, একেবারে ক্লিয়ার হয়নি। তো আশা করি দুর্গাপুজোর পরেই দুটো ব্রিজ ক্লিয়ার হয়ে যাবে, দুটো উদ্বোধন হয়ে যাবে, আর একটা বাকি থেকে যাবে। আগামী দুর্গাপুজোর দিকে আর একটা ব্রিজ হতে পারে, এটা কিশোরচক প্রাইমারি স্কুলের কাছে।
নাম ডেজিগনেশন?
আমার নাম কালীপদ মণ্ডল, আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, বর্তমান পঞ্চায়েত সদস্য, লালুয়াগড়ে উত্তর।
বলবেন এলাকার প্রধান হিসেবে?
প্রথমত আমি সমগ্র ময়নাবাসীকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, আন্তরিকতা, প্রণাম, সেলাম এবং আদাব জানাবো। প্রথমত বলবো যে সমগ্র ময়নার বর্ষাকালীন অবস্থাতে জল নিকাশির পথ আমরা যেটা খুব ভালো করেই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেছি সেটা হচ্ছে ময়নার বেসিক স্কিম, অর্থাৎ যেটা ঢেউভাঙা থেকে আমাদের ময়না লাচাতে যায়নি, এদিক দিয়ে লালুয়াগেড়া হয়ে মাসুম চোখের দিকে গিয়েছে। এর মধ্যে তিনটি ব্রিজ হচ্ছে। একটি ব্রিজ হচ্ছে মল্লিক মোড় থেকে আসনান যাওয়ার জন্য যে বেলতলাতে যে ব্রিজটি হচ্ছে, ব্রিজটির কাজ প্রায় সম্পূর্ণর পথে। আর একটি হচ্ছে, মূলত আমি বলবো যে মানুষের যাতায়াতের জন্য শুধু মল্লিক মোড় থেকে আসনান তাই শুধু নয়, মল্লিক মোড় থেকে বেলতলা হয়ে ভায়া পেটুয়ার স্কুল যাওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আরেকটি হচ্ছে যে সাঁতরার মোড় থেকে পুরসারপুল যাওয়ার জন্য যে রাস্তাটি, এই রাস্তাটি সম্প্রসারণের জন্য এবং যোগাযোগ আরও সমৃদ্ধশালী শক্তিশালী হওয়ার জন্য নৈছনপুর 2 অঞ্চলের নৈছনপুর গ্রামের উপর দিয়ে তাহাজাতের মোড়ের সামনে ব্রিজটিও প্রায় সম্পূর্ণ। আর একটি হচ্ছে কিশোরচক প্রাইমারি স্কুল থেকে লালুয়াগেড়ের যে সংযোগটা, এটিও কিন্তু পুরসার পুলের সঙ্গে সংযোগস্থল। তো এটির কাজটি এখনও সম্পূর্ণ হয়নি, অর্ধেকাংশেই থেকে গেছে। প্রত্যেকেরই একটা জিজ্ঞাসাবাদ যে ওখানেই বোধহয় জলটা জমে আছে, কিন্তু তাই নয়। আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের অভিভাবক, সেই সঙ্গে সঙ্গে শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় সন্দীপব্রত দাস মহাশয়, শিক্ষক মশাই, উনি আমাকে অবজারভেশনের জন্য অনেকবারই ফোন করেছেন। আর সেই সঙ্গে সঙ্গে ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় জনাব শেখ শাহজাহান আলী, শাহজাহানদা আমাদের কাজের মানুষ, প্রত্যেকের কাছে একটা বিষয়ে উনি গ্রহণযোগ্য অবশ্যই, যে উনিও আমাকে বারে বারে ফোন করেছেন। আর সেই সঙ্গে সঙ্গে আরেকজনের নাম না বললে নয়, যে আমাদের ভূমি ও বন ভূমি কর্মাধ্যক্ষ, আমাদের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের দিকপাল বলেই আমি বলি তাকে, আমার অত্যন্ত প্রিয়জন ভাই সন্দীপনও কিন্তু প্রতিনিয়ত খোঁজখবর রেখেছে। আর আমরা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের সকল পঞ্চায়েত সদস্য সদস্যা সহ প্রত্যেক মানুষই কিন্তু প্রত্যেকটা সময়ই এই জল নিকাশি রাস্তাটা যাতে সুন্দর থাকে, কারণ বর্ষাকালীন জল ময়নাতে বের করানোটাই আমাদের কাছে সমস্যার হয়ে দাঁড়ায়। যার জন্য আমরা যেহেতু কাছাকাছি আছি এখানটাতে, আমরা প্রতিনিয়তই নজর রাখছি। আমি আশা করব সকল ময়নাবাসীর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে চলছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চেষ্টা করে চলছে যাতে করে জলটা বেরিয়ে যায়।
আমি এই বলেই আমার কথাটি আমি শেষ করলাম। আর সেই সঙ্গে সঙ্গে আরেকটা, আমি সংবাদ মাধ্যমের বিশেষ করে সুমন ভাইকে আমি আমার অন্তর দিয়ে ওনাকে আমার ভালোবাসা জানাবো যে উনি, দেখেছি আমি সংবাদ মাধ্যমে যে একজন দিকপালেরই মতো কাজ করে চলেছে। যেখানে পুরসার খিয়া ভেঙে গেছে উনি ছুটছেন, যেখানে প্রজাভাড়ের কিছু অসুবিধা হচ্ছে ছুটছেন। সেই সঙ্গে সঙ্গে আমাকে উনি তো এই বর্ষাকালে এক মাসে তা না হলেও 40 বারেরও বেশি ফোন হয়ে গেল যে দাদা, আপনাদের ওখানটাতে জল মনে হচ্ছে বাঁধা হয়ে আছে। আমি প্রতিনিয়ত ওনাকে বলছি, তা সত্ত্বেও উনি আজকে এসেছিলেন, পরিদর্শন করে গেলেন, আমরাও ছিলাম। আমরা আশা করব যে জল, ওয়েদারটা ধরে গেলে জলটা সম্পূর্ণই নিষ্কাশন হয়ে নদীতে চলে যাবে। তবে আমরা চেষ্টা করছি। আপনারা সকলেই সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। আমি নৈছনপুরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10মতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।